বাংলাদেশের এই নৌরদি এবং শাসন ব্যবস্থায় যে দেশের পরতে পরতে কারার প্রান্ত হয়ে গিয়েছিল সেই কারবালায় জীবিত এবং শহীদ এবং জীবিত অথবা শহীদ মাঝখানে নাম না জানা হাজার হাজার পরিবার এবং ব্যক্তিবর্গ যারা আছেন সালাম আলাইকুম বাংলাদেশের ইতিহাসের আটশো বছরের পরে দুই চব্বিশ সালের গণভুত্থানে যে ঘটনাটা ঘটে গেছে সেটা হচ্ছে লক্ষণ সেন ইয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখিয়ার খঞ্জির আসন্ন সেনাবাহিনীর ভয়ে নদিয়ার প্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে পালিয়ে গিয়েছিলেন গত আটশো বছরে এই বাংলার গঙ্গিও জমিনে দ্বিতীয় উদাহরণ তৈরি করেছেন হচ্ছে বাংলার প্রতিবাদী শাসন ব্যবস্থার নায়ক শেষ বংশের শেষ উত্তরাধিকারী বেগম লক্ষণ সেন দু সালে পিছনের দরজা দিয়ে নেতা কর্মীদেরকে লক্ষ লক্ষ অবরুদ্ধ এবং অনিয়ন্ত্রিত অবস্থায় রেখে পালিয়ে ওনার প্রভুর দরবারে গিয়ে প্রমাণ করেছিলেন আটশো বছরের ব্যবধানে আমরা নতুন করে আরেকজন লক্ষণ সেন পেয়েছিলাম এবং যেই লক্ষণ সেনের উত্তরসূরি হচ্ছে সেই দিল্লির প্রজাতন্ত্রের যারা শাসক ব্যবস্থা কায়েম করেছিলেন যারা নমরুদ এবং ফেরাউনের উত্তরসূরি ছিলেন যারা কারবালার ময়দানে মুসলিমদেরকে হত্যা করে পৃথিবীর ইতিহাসে ঘৃত জঘন্যতম নামে পরিচিত হয়েছিলেন সেই লক্ষণ সেনের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন করে গণপ্রজাতন্ত্র প্রজাতন্ত্র যে আকাঙ্ক্ষা যে একাত্তর সালে আমার লড়াইটা ছিল যে লড়াইটা বাস্তবায়িত হয় নাই সেই অবাস্তবায়িত লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের শত শত তরুণ যুবক রিক্সাওয়ালা কাজের লোক গুয়া থেকে শুরু করে শিশু পর্যন্ত শহীদ হয়ে নতুন বাংলাদেশ গোরবার যেই চৈতন্যকে জাগরণ করে দিয়ে গেছে সেই চৈতন্যের প্রথমতম স্লোগান ছিল দেয়ালে দেয়ালে যে শহীদ আবুদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো না লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ কারো ভাবেন না শেখ পরিবারের কাছে

হারিয়ে তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে লড়াই চা হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে নাহলে